আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো মজাদার ব্রেড ক্যারামেল পুডিং। তো চলুন গিয়ে শুরু করি। তো ফার্স্টে আমি একটা চুলায় প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিনি এবং পরিমাণ মতো পানি। এখানে আমি এক টেবিল চামচ হাফ টেবিল চামচ পানি অ্যাড করেছি। তো এখন পানি এবং চিনিকে আমি খুব ভালোভাবে মিশিয়ে একটি ক্যারামেল বানিয়ে নিব। তো লাল হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। তো ক্যারামেল তৈরি। তো আমার ক্যারামেল রেডি হয়ে গেছে। এখন আমি ক্যারামেলকে দুটো বাটিতে ঢেলে নিব। এখন আমি এখানে তিনটি ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেড তিনটির সাইডের ব্রাউন অংশ আমি কেটে নিব। কি আপনারা এই ব্রাউন অংশ দিয়ে চাইলে ব্রেড ক্রাম্ব বানিয়ে নিতে পারেন। তো এখন আমি ব্রেডগুলোকে খুব ভালোভাবে টুকরো টুকরো করে কেটে নিব, সবগুলোকেই কেটে নিব। তো এখন এরপর আমি একটা ব্লেন্ডার নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের জারে পাউরুটিগুলো দিয়ে দিব। তো পাউরুটিগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি এখন এক কাপ পরিমাণ দুধ। দুধটাকে আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি ব্লেন্ড করব খুব ভালোভাবে। তো এবার অন্য একটা বাটিতে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ চিনি এবং স্বাদ মতো লবণ দিয়ে তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার খুব ভালোভাবে যাতে চিনির দানা না বাঁধে। তো মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ অ্যাড করেছি। তো এখনও গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব সেই ব্লেন্ড করে রেখেছিলাম যে দুধ এবং পাউরুটি সেগুলো। তো মিশিয়ে নেওয়ার পর যে ক্যারামেল যে বাটি দুটোতে আমি ঢেলে রেখেছিলাম ক্যারামেলের বাটিতে এবার আমি এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো এখন আমি বাটি দুটো ঢাকনা খুব ভালোভাবে ঢেকে এখন আমি এটাকে স্টিম করব। তো এই জন্য আমি রাইস কুকার নিয়েছি। রাইস কুকারে পরিমাণ মতো পানি নিয়ে গরম করেছি। তো তারপরে আমি এই বাটি দুটো বসিয়ে দিলাম। তো আমি ঢাকনার ছিদ্র বন্ধ করে ঠিক বিশ মিনিট পর ফিরে আসছি। বিশ মিনিট পর আমার পুডিং রেডি। তো এখন দেখুন আমার পুডিংটা কত পারফেক্টভাবে হয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। তো আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পুডিং দুটোকে দুটি পাত্রে ঢেলে নিব। এজন্য আমি প্রথমেই একটা ছুরি বা কিছু একটা দিয়ে পুডিংয়ের সাইডের অংশটা একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে আমাদের নামাতে সুবিধা হয়। তো নেওয়ার শেষে আমি এখন প্লেট দিয়ে খুব ভালোভাবে আলতো করে পুডিংটাকে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরেকটা পুডিংও নামিয়ে নিব। তো দেখুন আমার পুডিং দুটো কত পারফেক্টভাবে হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন একবার।
কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি পুডিং দুটোর উপরে কিছু আমন্ড এবং কাজু দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। তো চলুন গিয়ে আপনাদেরকে আমি পুডিংটা কেটে দেখাচ্ছি। তো দেখুন আমার পুডিংটা কত পারফেক্টভাবে হয়েছে। দেখতে তো যতটা সুন্দর হয়েছে, খেতেও তার থেকে অসম্ভব মজাদার হয়েছে। তো আপনারাও চাইলে বাসায় বসে অল্প খরচে কম সময়ে পুডিংটা তৈরি করে নিতে পারেন। তো আজকের আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে দেখা হচ্ছে। সবাইকে আল্লাহ হাফেজ।